ফেসবুক লাইভ থেকে আপনারা দেখতে পাচ্ছেন। ভাই, গরুর গরুর এটার দাম কত হচ্ছে?
এটার দাম একত্রিশ।
একত্রিশ, এক একত্রিশ না?
হ্যাঁ, এক একত্রিশ।
কত হলে বিক্রি করবেন এটা?
এটা এক বিশ হলে ছেড়ে দেবো নিয়ত আছে ইনশাল্লাহ, মাশাল্লাহ, যদি আল্লাহ দেয় রিজিকের বরকত।
বিশ হলে ছেড়ে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে যে গরু এখানে ক্রয় বিক্রি হচ্ছে। সরজমিন মাল্টিমিডিয়া ফেসবুক লাইভের পক্ষ থেকে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে গাজীপুর জয়দেবপুর যে প্রাণ কেন্দ্রে যে ঐতিহাসিক গরুর হাট, সেই গরুর হাট থেকে আপনাদের দেখাচ্ছি। আমি মোহাম্মদ কাজল, আপনারা সরাসরি দেখতেই পাচ্ছেন আহ সরজমিন মাল্টিমিডিয়া আহ জমে উঠেছে রথখোলা গরুর বাজার। আহ প্রচুর পরিমাণে দর্শক এখানে গরু ক্রয় বিক্রয় করার জন্য আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। আহ আসলে কয়েকজন আমরা কথা বলেছি এবং কথা বলছি এখানে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সরজমিন মাল্টিমিডিয়া ফেসবুক পেজের পক্ষ থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে জমে উঠেছে এখানে গরুর হাট। হ্যাঁ, এখানে জমে উঠেছে গরুর হাট। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গরু রয়েছে এবং ক্রেতা বিক্রেতারা এখানে রয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি এখানে রথখোলা যে গরুর হাটটিতে এখানে বড় বড় গরু উঠেছে। আপনারা যারা গাজীপুরের আশেপাশে আছেন আপনারা চলে আসবেন এখানে গরু কেনার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সরজমিন মাল
ভলেন্টিয়ার ভাইরা, ভলেন্টিয়ার ভাইদের উদ্দেশ্যে বলতেছি রাস্তা ক্লিয়ার করান। বিক্রেতা ভাইদের উদ্দেশ্যে বলতেছি, বিক্রেতা ভাইরা রাস্তা থেকে গরুগুলোকে নামিয়ে রাখেন। বিক্রেতা ভাইরা দয়া করে রাস্তা থেকে গরুগুলো নামিয়ে রাখেন, অযথা যানজটের সৃষ্টি করবেন না। ভলেন্টিয়ার ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা হাট থেকে কোনো গরু ছাগল হাসিল চেক করা ছাড়া বেরোতে দিবেন না।
প্রচুর পরিমাণে গরু রয়েছে। আসলে বৃষ্টি হওয়ার কারণে এখানে একটু
বিক্রেতা ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা হাট থেকে কোনো গরু ছাগল হাসিল চেক করা ছাড়া বেরোতে দিবেন না।
আপনারা দেখতে পাচ্ছেন সরজমিন মাল্টিমিডিয়া ফেসবুক লাইভ থেকে আমি মোহাম্মদ কাজল রয়েছি। জমে উঠেছে গরুর হাট।
দাম কর না, দাম না করলে কি দামে গরু
আপনারা দেখতে পাচ্ছেন গাজীপুরের রথখোলা জমে উঠেছে গরুর হাট।
বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, হাসিল ঘরের সামনের খুঁটিতে কোনো গরু বাঁধা যাবে না।
আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সরজমিন মাল্টিমিডিয়া ফেসবুক লাইভের পক্ষ থেকে আপনাদের দেখাচ্ছি জমে উঠেছে গরুর হাট।
বিক্রয়ের জন্য ছাড়া হাসিল ঘরের সামনের খুঁটিতে গরু বাঁধা যাবে না। যে সকল গরু বিক্রি করেছেন সে সকল গরুগুলো রাখেন, অন্যথা কোনো হাসিল ঘরের সামনে বাহ্যিক কোনো গরু বাঁধা যাবে না।
আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। এখানে জমে উঠেছে গরুর হাট, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সরজমিন মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনাদের দেখাচ্ছি। জমে উঠেছে গরুর হাট। এটা হচ্ছে রথখোলা যে গরুর বাজার। প্রতি বছর এখানে গরুর হাট বসে। সেই গরুর হাট থেকে আমি মোহাম্মদ কাজল সরজমিন মাল্টিমিডিয়ার ফেসবুক লাইভের আপনাদের সাথে যুক্ত হয়েছি। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। প্রচুর পরিমাণে গরু রয়েছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন সরজমিন মাল্টিমিডিয়া ফেসবুক লাইভের পক্ষ থেকে আপনাদের দেখাচ্ছি।
আপনারা দেখতে পাচ্ছেন সরজমিন মাল্টিমিডিয়া ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের যে রথখোলা যে গরুর হাটটি, সেই গরুর হাটটি আপনাদের দেখাচ্ছি সরাসরি, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে একটু বৃষ্টির কারণে এখানে একটু দুজীয় সমস্যা হচ্ছে, কারণ যারা কাস্টমার ওনাদের হাঁটতে একটু প্রবলেম হলেও এখানে প্রচুর পরিমাণে গরু রয়েছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সরজমিন মাল্টিমিডিয়া পেজ থেকে
আপনার সাক্ষাৎকার দিলে আপনার লোক না বড় গরু করে দেয়
জমে উঠেছে রথখোলা গরুর হাট। এই গরুর দাম কাস্টমার কথা বলেছে, বলেন তো কোন জায়গা থেকে আসছেন?
তিরিশ। এই ব্যাগ দিবি কলের বাজার।
ম্যাকডুবি কলের বাজার। কখন আসছেন?
এই এক দেড় ঘন্টা।
এক দেড় ঘন্টা আগে। এটা কত হলে বিক্রি করবেন?
চল্লিশ।
একচল্লিশ।
একচল্লিশ।
আপনারা শুনতে পাচ্ছেন এরকম ভাবে যে যে গরুগুলা, এই যে গরু অনেক শখের জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। সরজমিন মাল্টিমিডিয়া ফেসবুক লাইভের পক্ষ থেকে আপনাদের দেখাচ্ছি যে এটা একটি গরু এক লাখ চল্লিশ হাজার টাকা বিক্রি হবে, দশ হাজার টাকার জন্য এটা আটকে রয়েছে। আপনারা সরাসরি সরজমিন মাল্টিমিডিয়া ফেসবুক লাইভের পক্ষ থেকে আপনারা দেখাচ্ছি জমে উঠেছে রথখোলা গরুর হাট। প্রচুর পরিমাণে এখানে গরু রয়েছে, পাশাপাশি দেখাচ্ছি মহিষ, মহিষ এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সরজমিন মাল্টিমিডিয়া ফেসবুক লাইভের মাধ্যমে আপনাদের দেখাচ্ছে প্রচুর পরিমাণে গরু রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। রথখোলা জমে উঠেছে গরুর হাট এবং পাশাপাশি এখানে কয়টা মহিষ রয়েছে, মহিষও এখানে উঠেছে, মহিষও দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন এই যে মহিষগুলো এখানে বিক্রয় করা হচ্ছে গরুর পাশাপাশি। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সরজমিন মাল্টিমিডিয়া ফেসবুক লাইভে আপনাদের সাথে যুক্ত করেছে আমি মোহাম্মদ কাজল। আপনারা পেজটির সাথে থাকবেন, পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সরজমিন মাল্টিমিডিয়ার ফেসবুক পেজ থেকে আপনাদেরকে জানাচ্ছি আমি মোহাম্মদ কাজল।
কত খাবে গো মুরগি?
কত হলে ছাড়বেন কোন?
মোতার ব্যবসা কত করে বেচো মোতা?
একশো টাকা দিয়ে একটা তিনশো চারশো পাঁচশো দাম। এ বেটা তিনশো চারশো টাকা মোটা আছে নাকি? আঠারি বছর মোটা নিবো কেডা? মোটা কালকে সকালে।